ইসলামের এই বিজয় সুনিশ্চিত করার জন্য উহুদের ময়দানে গিয়েছিল, হেলমেট ভেঙে গিয়ে মাথার মধ্যে তিন তিনটা ক্ষত বিক্ষত ইনজুরি সেদিন হয়েছিল। আজ পৃথিবীর ময়দানে তাকালে দেখা যায় এই বাংলাদেশের প্রেক্ষাপটে কোরআনকে বিজয় করার জন্য, দিনকে বিজয় করার জন্য এক শ্রেণী আলেমদেরকে জুলুম করে, অত্যাচার করে, জালেমরা গ্রেফতার করে, মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়ে কারাগারের ভিতরে নিক্ষেপ করেছিল। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীজির সাহাবারা, বিশ্বনবীজি ওই দিন মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আজ পৃথিবীর ময়দানে প্রতীয়মান হয়, প্রমাণিত হয়, যারা কোরআনের প্রেমিক, যারা কোরআনের বুলবুল, যারা কোরআনের পাখি অরিজিনালি, তারা কোনো বাতিলের কাছে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে আমরা এখান থেকে আওয়াজ তুলতে চাই, গায়াবাড়িয়ার মুসল্লিদেরকে বলতে চাই, গোপালপুরের মুসল্লিদেরকে বলতে চাই, কোন জালেমের।